আচ্ছা, কল্পনা করুন ভবিষ্যতের এক অদ্ভুত পৃথিবী, চারদিকটা একদম জনমানব শূন্য, যতদূর চোখ যায় জঙ্গলে ঘেরা এক মৃত্যু নগরী। আর এই পৃথিবীতেই ঘটে গেছে এক ভয়ানক বিবর্তন। জঙ্গলের পশুরা হয়েছে বুদ্ধিমান, সম্পূর্ণ পৃথিবী এখন তাদেরই রাজত্বে। অপরদিকে মানুষেরা তার বুদ্ধিমত্তা এবং কথা বলার ক্ষমতা হারিয়ে ফিরে গেছে সেই আদিম যুগে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে ঘটল এই পরিবর্তন, আর কী বা হবে মানুষ আর এপসদের লড়াইয়ের শেষ পরিণতি? বুঝতেই পারছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখা উচিত, না হলে অনেক কিছুই মিস করবেন। তো চলুন একটি লাইক দিয়ে সবাই মিলে প্রবেশ করি এপসদের সেই রহস্যময় দুনিয়াতে। মুভির শুরুতেই আমরা জনমানব শূন্য এক পৃথিবীকে দেখতে পাই। মূলত মানুষেরা এমন একটি মেডিসিন তৈরি করেছিল যা ভাইরাস আকারে চারদিকে ছড়িয়ে পড়ে, আর এই ভাইরাসের কারণে পৃথিবীর প্রায় 90% মানুষ মারা যায়। এরপরেও যারা বেঁচে ছিল তারা কথা বলার ক্ষমতা কিংবা চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলে। অন্যদিকে এই ভাইরাসের কারণে বানর, অর্থাৎ যাদেরকে আমরা এই মুভিতে এপস নামে বলবো, তারা মানুষদের মতো বুদ্ধিমান হয়ে যায়। মোট কথা, পৃথিবীর নিয়ম একদম পাল্টে গিয়েছে। এইসব ছিল মুভির খুঁটিনাটি বিষয় যা আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা এপসদের একটা কাবিলা দেখতে পাই। মূলত এখন সময়টা ছিল এমন, এপসরা পুরো পৃথিবীকে শাসন করত। এই কাবিলাটা বিশেষ একটি কারণে পরিচিত ছিল। মূলত এই কাবিলার প্রত্যেক পুরুষদের একটি করে ঈগল থাকত, যারা তার হয়ে বিভিন্ন রকম কাজ করত। এরপর আমরা এই কাবিলার প্রধানের ছেলে নোয়াকে দেখতে পাই। নো তখন তার বন্ধুদেরকে নিয়ে জঙ্গলের মধ্য দিয়ে পাহাড়ের একদম উপরে চলে যায়। সেখানে আমরা একটি ঈগলের বাসা দেখতে পাই, যার মধ্যে তিনটি ডিম ছিল। নো তখন সেখান থেকে দুইটি ডিম নিয়ে তার দুই বন্ধুকে দিয়ে দেয়। আপনারা হয়তো ভাবতে পারেন নোয়া কেন একটি ডিম রেখে দিল। মূলত সে যদি সবগুলো ডিম নিয়ে যেত তাহলে সেই ঈগলগুলো বংশবিস্তার করতে পারত না। এরপর নোয়া সেখান থেকে দূরে আরেকটি ঈগলের বাসায় যায়। যখনই সে সেখান থেকে ডিম নেওয়ার চেষ্টা করে, সেই ঈগলটি তার উপর আক্রমণ করে দেয়। কিন্তু এরপরেও নোয়া অনেক কষ্ট করে সেখান থেকে একটি ডিম নিয়ে তার বন্ধুদের কাছে পালিয়ে আসে। এখানে আসার পর নোয়া অনেকটাই অবাক হয়ে যায়, কারণ সে খেয়াল করে তার ঘোড়াগুলো কিছু একটা দেখে ভয় পেয়েছিল। তখনই আমরা দেখতে পাই জঙ্গলের মধ্য দিয়ে কিছু একটা পালিয়ে যায়। নোয়া তখন তার পিছু নিলে একটি টানেলের সামনে চলে আসে। সেখানে তখন নোয়া একটি কাপড়ের অংশ দেখতে পায়, যা কিনা তারা ইতিপূর্বে কখনোই দেখেনি। এই কাপড়টির কিন্তু গভীর একটি রহস্য রয়েছে।
আর তা কিভাবে এখানে এলো তা আমরা মুভির সামনে গেলেই বুঝতে পারবো। এরপর নোয়া তার বন্ধুদেরকে নিয়ে আবারও তাদের কাবিলায় ফিরে আসে। আমরা তখন দেখতে পাই এখানে বাস করা সবাই বৈদ্যুতিক টাওয়ারের উপর তাদের বাসা তৈরি করেছিল। এরপর নোয়া সেই ঈগলের ডিমটি নিয়ে তার বাবার কাছে চলে যায়, যা দেখার পর তার বাবা অনেকটাই খুশি হয়, কারণ এইটা ছিল তাদের কাছে গর্বের বিষয়। নোয়ার বাবা তখন তার কাছে সেই কাপড়ের টুকরোটি দেখে তার উপর অনেকটাই রাগান্বিত হন আর তাকে বলে, তুমি কি সেই টানেলটি পার হয়ে সামনে গিয়েছিলে? নোয়া তখন তার বাবাকে সত্যিটাই বলে যে সে কখনোই ওই টানেলটির ভিতরে যায়নি। আসলে ওই টানেলটি ছিল তাদের শেষ সীমানা, এর বাইরে তারা কখনোই যেত না। সবকিছু শোনার পর নোয়ার বাবাও বেশ চিন্তায় পড়ে যান। এর পিছনে কিন্তু একটি কারণ আছে, তা আমরা মুভির সামনে গেলেই বুঝতে পারব। এরপর নোয়ার বাবা তার বড় ছেলেকে সেই কাপড়ের অংশ দিয়ে জঙ্গলের মধ্যে পাঠিয়ে দেয় বিষয়টি তদন্ত করার জন্য। রাতের দিকে সবাই যখন ঘুমিয়ে পড়ে, নোয়া কোনো একটা বিষয় নিয়ে জেগেছিল আর তখনই সে তাদের খাবার ঘরের শব্দ শুনতে পায়। নোয়া তখন বিষয়টি দেখার জন্য সেখানে গেলে সে একটি মেয়ে মানুষকে দেখতে পায়। মূলত সে এখানে এসেছিল খাবার চুরি করার জন্য। নোয়া তখন তাকে বাধা দিলে সে তাকে ধাক্কা দিয়ে জঙ্গলের মধ্যে পালিয়ে যায়। এই ধাক্কা দেওয়ার কারণে নোয়ার কাছে থাকা ডিমটি ভেঙে যায়। এতে করে সে অনেকটাই ভয় পেয়ে যায়, কারণ বিষয়টি যদি তার বাবা জানতে পারে তিনি অনেক কষ্ট পাবেন। এরপর নোয়া রাতের মধ্যেই ডিম খোঁজার জন্য জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এভাবেই নোয়া জঙ্গলের অনেকটা গভীরে গেলে সে একটি মারা যাওয়া অ্যাপেসকে দেখতে পায় আর ঠিক তখনই সেখানে তার বড় ভাই চলে আসে। নোয়া তখন খেয়াল করে যে তার বড় ভাই অনেকটাই আহত ছিল। সে তখন বলে, ওরা আসছে, তুমি পালিয়ে যাও। কিন্তু নোয়া তো এসবের কোনো কিছুই বুঝতে পারে না। সে তখন পাশেই একটি জায়গায় লুকিয়ে পড়ে। এরপর আমরা দেখি বিশাল একটি অ্যাপেসের দল সেখানে চলে আসে। এই দলের লিডারের নাম ছিল সিলভা। সে তখন সেখানে নোয়ার ঘোড়াটি দেখতে পেয়ে তাকে একটি বৈদ্যুতিক লাঠি দ্বারা আঘাত করে। এতে করে সেই ঘোড়াটি তাদের কাবিলার উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে সিলভা তার দলবল নিয়ে সেই ঘোড়াটির পিছু পিছু নোয়াদের কাবিলায় চলে আসে। বেশ কিছুটা সময় পর নোয়া যখন তার কাবিলায় আসে, সে তো পুরোপুরি হতবাক হয়ে যায়, কারণ ইতিমধ্যেই সিলভা তাদের দলের সবাইকে বন্দী করে তাদের সম্পূর্ণ কাবিলায় আগুন লাগিয়েছে। নোয়া তখন তার বাবাকে বাঁচানোর জন্য দৌড়ে তার কাছে চলে যায় আর আমরা দেখতে পাই তিনি তখন ঈগলগুলোকে ছেড়ে দিচ্ছিলেন। সে তখন তার বাবাকে সাহায্য করতে চাইলে ঠিক তখনই সেখানে সিলভা চলে আসে আর তার কাছে থাকা বৈদ্যুতিক সেই লাঠিটি দিয়ে সিলভার বাবাকে মেরে ফেলে। এতে করে নোয়া অনেকটাই রাগান্বিত হয় আর শুরু হয়ে যায় তাদের মধ্যে ভয়ানক এক লড়াই। লড়াইয়ের একটা পর্যায়ে আমরা দেখতে পাই সিলভা তার কাছে থাকা সেই বৈদ্যুতিক লাঠিটি দিয়ে নোয়াকে আঘাত করে।
এতে করে সে উপর থেকে পড়ে গেলে সেখানেই অজ্ঞান হয়ে যায়। এর পরদিন নোয়ার জ্ঞান ফিরলে সে দেখতে পায় সিলভা তাদের সম্পূর্ণ কাবিলা ধ্বংস করে দিয়েছে। নোয়া তখন সেখানেই তার বাবার লাশ দেখতে পায়। মনের ভিতর একরাশ কষ্ট নিয়ে নোয়া তার বাবাকে কবর দেয় আর সে প্রতিজ্ঞা করে যে যেভাবেই হোক সে তার কাবিলার সবাইকে ফিরিয়ে আনবে আর এর প্রতিশোধ নেবে। কথা মতো নোয়া তার ঘোড়াটি নিয়ে বেরিয়ে পড়ে সবাইকে খোঁজার উদ্দেশ্যে। আর এই প্রথম সে ওই টানেলটি পার করে। আসলে আমরা তো জানি, এছাড়া তার কাছে আর কোনো উপায়ও ছিল না। এভাবেই অনেকটা পথ যাওয়ার পর নোয়া যখন জঙ্গলের অনেকটাই গভীরে চলে আসে, সে তখন সেখানে তার বাবার ঈগলটিকে দেখতে পায়। কিন্তু এই ঈগলটি আগে থেকেই তাকে পছন্দ করত না। যাই হোক, নোয়া বিষয়টিকে গুরুত্ব না দিয়ে সে আবারও সামনের দিকে চলতে শুরু করে। আর কিছুটা পথ যাওয়ার পর সে জঙ্গলের মধ্যে কিছু একটা ধোঁয়া দেখতে পায়। নোয়া তখন সেখানে যায় বিষয়টি তদন্ত করার জন্য, কিন্তু ভুল করে সে একটি গর্তে পড়ে যায়। আর তখন আমরা দেখতে পাই এই গর্তে আগে থেকেই একটি ওরাংওটাং বসবাস করত। এরপর নোয়া তার সাথে কথা বললে আমরা বুঝতে পারি তার নাম ছিল রাকা। আর সেই সিলভা নামক খারাপ অ্যাপেসগুলো তারও কাবিলাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। এখন তাদের দুজনেরই শত্রু যেহেতু সিলভা, তাই তারা খুব সহজেই বন্ধু হয়ে যায়। আর ঠিক করে যে যেভাবেই হোক সিলভার কাছ থেকে তাদের কাবিলার সবাইকে মুক্ত করবে। এরপর তারা দুজন সামনের দিকে চলতে শুরু করে। আমরা তখন খেয়াল করি যে চারদিকটা ছিল একদম জনমানব শূন্য। যতদূর চোখ যায় চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। রাকা তখন বলে, আমাদের আদি পিতা Caesar, সে ছিল একজন মহান নেতা, কিন্তু তার নাম ব্যবহার করে সিলভা প্রতিনিয়ত অন্যায় করে চলেছে। মূলত সে সমস্ত অ্যাপেসদের বন্দী করে তাদের এক গোপন উদ্দেশ্য হাসিল করতে চায়। আর এটাই কিন্তু মুভির টার্নিং পয়েন্ট। সেটা কি তা তো আমরা ভিডিওর সামনে গেলেই বুঝতে পারবো। এভাবেই অনেকটা পথ চলার পর রাত হয়ে গেলে তারা দুজনে নিজেদের মধ্যে গল্প করছিল। আর ঠিক তখনই সেখানে ওই মেয়েটি চলে আসে যাকে নোয়া পূর্বে দেখেছিল। রাকা তখন মেয়েটিকে দেখার পর বুঝতে পারে যে সে ছিল ক্ষুধার্ত, তাই সে তাকে কিছু খাবার দেয়। আসলে এতক্ষণে আমরা বুঝতেই পেরেছি পৃথিবীটা এখন এমন পর্যায়ে চলে গেছে যে মানুষরাই পশুর মতো হয়ে গেছে। মেয়েটির এইরকম অবস্থা দেখে তাদের অনেকটাই খারাপ লাগে, তাই মেয়েটিকে তাদের সাথে নিয়ে তারা তিনজন মিলে আবারও সামনের দিকে চলতে শুরু করে। এভাবেই কিছুটা পথ যাওয়ার পর তারা একটি নদীর কাছে কিছু জঙ্গলি মানুষ আর পশুদেরকে দেখতে পায়, যারা কিনা একসাথে পানি পান করছিল।
এইসব কিছু দেখার পর মেয়েটি অনেক কষ্ট পায়, কারণ মানবজাতি আজ এতটাই নিচে নেমে গেছে যে তাদের এইসব করতে হচ্ছে। কিন্তু তখনই আমরা দেখতে পাই সিলভা তার দলবল নিয়ে সবার উপর আক্রমণ করে দেয় আর সেই মানুষগুলোকে বন্দি করতে শুরু করে। মেয়েটি তখন বাঁচার জন্য দৌড়ে গিয়ে একটি জঙ্গলে লুকিয়ে পড়ে, কিন্তু সিলভা তাকে দেখে ফেলে আর যখনই তাকে ধরতে যাবে মেয়েটি তখন চিৎকার করে নোয়াকে ডাকে, যার ফলে সিলভা আসার আগ মুহূর্তেই নোয়া তাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এতে করে সিলভা নোয়ার উপর খুবই রাগান্বিত হয়। অন্যদিকে আমরা নোয়াকে দেখতে পাই, সে তখন রাগাকে বলে, তুমি তো বলেছিলে সেই মেয়েটি কথা বলতে পারে না, কিন্তু সে তো আজ আমাকে নাম ধরে ডেকেছিল। মেয়েটি তখন বিষয়টা নিজেই স্বীকার করে আর বলে, আমি জানি সিলভা তোমাদের কাবিলার সবাইকে কোথায় বন্দি করেছে, আর আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। সেদিনকার রাতটা তারা ওইখানে কাটানোর সিদ্ধান্ত নেয়। আর আমরা দেখতে পাই নোয়া সিলভার কাছ থেকে চুরি করা সেই বৈদ্যুতিক লাঠিটি আবারও ঠিক করে। এর থেকে আমরা বুঝতে পারি যে নোয়া বাকি সবার থেকে অনেকটাই বুদ্ধিমান ছিল। এর পরদিন তারা মেয়েটির দেখানো পথে আবারও সামনের দিকে চলতে শুরু করে। এভাবেই অনেকটা পথ যাওয়ার পর তারা একটা ব্রিজের উপর চলে আসে, কিন্তু তখনই আমরা দেখতে পাই ইতিমধ্যেই সিলভা তাদেরকে চারদিক থেকে ঘিরে ফেলেছে। আচমকা আক্রমণ করার কারণে তারা অনেক চেষ্টা করেও সিলভার লোকদের সাথে পেরে ওঠে না। সিলভা যখন সেই মেয়েটিকে মারতেই যাবে, রাকা তখন তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু এতে সে নিজেই পানিতে পড়ে সেখানেই মারা যায়। এরপর আমরা দেখতে পাই সিলভা নোয়ার সেই মেয়েটিকে বন্দি করে তাদের আস্তানার দিকে নিয়ে যায়। বেশ কিছুটা সময় যাওয়ার পর আমরা একটি কাবিলাকে দেখতে পাই, আর এই কাবিলার প্রধানের নাম ছিল প্রক্সিমাস। এই কাবিলাটা সমুদ্রের একদম গা ঘেঁষেছিল আর তারা একটি পুরনো জাহাজে বসবাস করত। নোয়া তখন সেখানে তার মা আর তার কাবিলার সমস্ত অ্যাপেসকে দেখতে পায়। মূলত সিলভা যে বিভিন্ন কাবিলা থেকে অ্যাপেসদের বন্দি করে আনত, তাদেরকে দিয়ে এখানে বিভিন্ন রকম কাজ করানো হতো। সেখানে আমরা একটি বাংকার দেখতে পাই। মূলত এই বাংকারের ভিতরে মানুষের তৈরি অত্যাধুনিক সব প্রযুক্তি ছিল। প্রক্সিমাস তখন সেই বাংকারের দরজায় বোমা লাগিয়ে সমস্ত অ্যাপেসদের দ্বারা সেই বাংকারটি খোলার চেষ্টা করে, কিন্তু তা এতটাও সহজ ছিল না, কারণ সেই বাংকারটি এমনভাবে তৈরি করা হয়েছে যা পরমাণু হামলাকেও প্রতিরোধ করতে পারত। অন্যদিকে আমরা মেয়েটিকে দেখতে পাই, সে তারই মতো ওখানে একজন কথা বলা লোককে দেখতে পায়, যার নাম ছিল ট্রেবেন।
মেয়েটি তখন ট্রেভেনের সাথে কথা বলে বুঝতে পারে সে প্রক্সিমাসের হয়ে কাজ করে, কারণ সে চায় প্রক্সিমাস এই পুরো পৃথিবীতে রাজত্ব করুক। এখানে আমি আপনাদের কিছু বিষয় ক্লিয়ার করি। মূলত নোয়া চাইতো প্রক্সিমাসকে মেরে এই বাংকারটিকে ধ্বংস করতে, যাতে করে সেই অত্যাধুনিক প্রযুক্তিগুলো মানুষ বা অ্যাপেস তারা কেউই যেন পায় না। আসলে তার ধারণা পৃথিবী এখন যেমনই চলছে সে তার আপন গতিতে চলুক। অন্যদিকে সেই মেয়েটি চায় ওই বাংকারের মধ্যে প্রবেশ করে সেখান থেকে একটি বিশেষ ডিভাইস নিতে, আর তার মাধ্যমে সে কি করবে তা তো আমরা সামনে গেলেই বুঝতে পারবো। এরপর আমরা দেখি নোয়া মন খারাপ করে একটি জায়গায় বসেছিল, কারণ সে জানতো না কিভাবে সে প্রক্সিমাসের হাত থেকে তাদের কাবিলার সবাইকে মুক্ত করবে। ঠিক তখনই নোয়া রাখার দেওয়া সে লকেটটি দেখতে পায়, যেটা ছিল তাদের আদিপুরুষ সিজারের। আর আমরা যেমনটা জানতাম, সিজার ছিল একজন শক্তিশালী আর সাহসী নেতা। সিজারের কথা মনে করে নোয়া তার মনের ভিতরে এক অদ্ভুত সাহস পায়, আর তার এই সাহস দেখে এই প্রথমবারের মতো নোয়ার বাবার সেই ঈগলটি তার কাছে আসে। নিজের ছেলের মধ্যে এইরকম পরিবর্তন দেখে নোয়ার মা অনেকটাই খুশি হয়। এরপর আমরা দেখি প্রক্সিমাস নোয়ার সেই মেয়েটিকে এক করে তাদেরকে বিভিন্নভাবে বোঝাতে থাকে। সে তখন তাদেরকে বলে, তোমরা যদি আমাকে ওই বাংকারটি খুলতে সাহায্য করো তাহলে আমরা তিনজন মিলে পুরো পৃথিবীকে শাসন করব। কিন্তু তারা তো ভালো করেই জানত প্রক্সিমাসের উদ্দেশ্য মোটেও ভালো ছিল না, এই কারণে তারা কোনোভাবেই প্রক্সিমাসকে সাহায্য করে না। এরপর আমরা দেখি নোয়ার সেই মেয়েটি গোপনে দেখা করে তারা কিছু একটা পরিকল্পনা করে। সেই পরিকল্পনা মতো তারা কিছু বিস্ফোরক বানিয়ে সেই বাঁধটির কাছে রেখে দেয়, যাতে করে তারা সেগুলো পরবর্তীতে বিস্ফোরিত করতে পারে। কিন্তু তখনই সেখানে ট্রেগান চলে আসে আর সে সমস্ত বিষয়টা প্রক্সিমাসকে বলে দিতে চায়। মেয়েটি তখন কোনো উপায় না পেয়ে ট্রেগানকে মেরে ফেলে আর এরপর তার লাশটি সেই সমুদ্রের মাঝে ফেলে দেয়। রাতের দিকে তারা পাহাড়ের একদম উপরে চলে আসে। মূলত এই বাংকারে বাতাস প্রবেশ করার জন্য কয়েকটি ভেন্টিলেশন পাইপ ছিল, আর তখন তারা এই ভেন্টিলেশন পাইপের মাধ্যমে সেই বাংকারের ভিতরে প্রবেশ করে। এই ভেন্টিলেশন পাইপগুলো পাহাড়ের একদম উঁচুতে আর গোপন থাকার কারণে প্রক্সিমাস এই বিষয়ে জানত না। নোয়া তখন সেখানে মানুষদের তৈরি অত্যাধুনিক সব প্রযুক্তি দেখতে পায়, যা দেখার পর সে তো রীতিমতো অবাক হয়ে যায়, কারণ বর্তমানের মানুষগুলো অতীতে এতটা বুদ্ধিমান ছিল এই বিষয়টি সে কোনোভাবেই মানতে পারে না। এরপর নোয়া সেখানে কিছু বই পায় আর সেগুলো দেখলে সে বুঝতে পারে অতীতে হয়তো মানুষেরা তাদের মতো অ্যাপেসদেরকে বন্দি করে রাখত। এতে করে নোয়া পুরোপুরি কনফিউজ হয়ে যায় যে আসলে মানুষদেরকে বিশ্বাস করা ঠিক হবে কিনা। অন্যদিকে আমরা সেই মেয়েটিকে দেখতে পাই, সে অনেক খোঁজার পর সেই কাঙ্ক্ষিত ডিভাইসটি পেয়ে যায়। এই বাংকারের মধ্যে এমন সব প্রযুক্তি ছিল যার মাধ্যমে কিন্তু পুরো পৃথিবীকেই ধ্বংস করা যেত। যাই হোক, এরপর তাদের পরিকল্পনা মতো তারা বাংকারের দরজা খুলে দেয়, আর তখনই প্রক্সিমাস তার দলবল নিয়ে সেই বাংকারের মধ্যে এসে পড়ে। প্রক্সিমাস যখন বাংকারের ভিতরে যাবে সেই প্রযুক্তিগুলো নেওয়ার জন্য, ঠিক সেই মুহূর্তে মেয়েটি বাঁধে লাগানো সেই বোমাগুলো বিস্ফোরণ করে দেয়, যার ফলে সমুদ্রের পানি প্রচণ্ড গতিতে সেই বাংকারের মধ্যে প্রবেশ করে। নোয়া তখন তার কাবিলার সবাইকে নিয়ে বাংকারের একদম উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু তখনই সিলভা নোয়ার উপর হামলা করে দেয়। তবে নোয়া চালাকি করে সিলভাকে একটি ফাঁদে আটকে ফেলে আর সে সেখানেই পানিতে ডুবে মারা যায়। নোয়া তখন মনে করে এই পানিতে ডুবে হয়তো প্রক্সিমাসও মারা গিয়েছে, তাই সে তার কাবিলার সবাইকে নিয়ে সেই ভেন্টিলেশন পাইপ দিয়ে পাহাড়ের একদম উপরে চলে আসে। কিন্তু তখনই আচমকা প্রক্সিমাস নোয়ার উপর আক্রমণ করে দেয়। এখানে নোয়ার থেকে প্রক্সিমাস অনেকটাই শক্তিশালী ছিল। নোয়া তবুও কোনো মতে হার মানে না। প্রক্সিমাস একটা পর্যায়ে নোয়াকে মেরে অনেকটাই আহত করে দেয়, কিন্তু নোয়া এরপরেও উঠে দাঁড়ায় আর তার কাবিলার লোকজন তখন সবাই একটি বিশেষ ধরনের গান গাইতে শুরু করে, যার ফলে তাদের পোষা সমস্ত ঈগল এসে প্রক্সিমাসের উপর আক্রমণ করে দেয় আর তাকে পাহাড়ের উপর থেকে একদম নিচে ফেলে দেয়। এত উপর থেকে পড়ার কারণে নর্মালি প্রক্সিমাস সেখানেই মারা যায় আর নোয়া হয়ে যায় অ্যাপেসদের এক অঘোষিত রাজা। মুভির শেষ দিকে আমরা দেখতে পাই নোয়া সবাইকে নিয়ে আবারও তার কাবিলায় ফিরে এসেছে। অন্যদিকে সেই মেয়েটি ওই ডিভাইসটি নিয়ে একটি বাংকারে চলে আসে, যেখানে তার মতো আরও অনেক কথা বলা মানুষ ছিল। সেই ডিভাইসটির মাধ্যমে তারা পৃথিবীতে বাস করা আরও মানুষদের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়। এরপর আমরা দেখতে পাই একদিন সেই মেয়েটি নোয়ার সাথে দেখা করতে আসে আর তার হাতে একটি বন্দুক ছিল। সে তখন নোয়াকে বলে, আবারও মানুষেরা সম্পূর্ণ পৃথিবীতে রাজত্ব করবে। নোয়া তখন শান্ত গলায় বলে, ভবিষ্যতে কি হবে তা তো সময়ই বলে দিবে। আপনাদের কি মনে হয় কি হতে চলেছে এরপর? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। আর কেমন লাগলো আজকের এই ভিডিওটি একটি লাইক করে বুঝিয়ে দিতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।